আপনি কি একজন ডক্টর? আপনার চিকিৎসা সেবার সকল তথ্য সম্ভাব্য সব রোগীর কাছে পৌঁছে দিতে পারছেন তো? স্মার্টফোন যখন সবার হাতে হাতে, তখন ডিজিটাল মার্কেটিং হতে পারে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এবং চিকিৎসা সেবা প্রসারের অন্যতম মাধ্যম। আপনার স্পেশালিটি, রোগীর ধরন, টার্গেটেড লোকেশন ইত্যাদি রিসার্চ ও অ্যানালাইসিস করে আমরা দিচ্ছি কস্ট ইফেক্টিভ সলিউশন। বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, ছোট ছোট স্বাস্থ্য টিপস, সচেতনতামূলক কন্টেন্ট, ছবি ও ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত রোগীর কাছে পৌঁছে দিতে আমরা কাজ করে যাচ্ছি নিরলসভাবে। অনলাইনে আপনার ভিজিবিলিটি বাড়ালে রোগীরা খুব সহজেই আপনাকে খুঁজে পাবে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, ফলে আপনার চেম্বারে রোগীর এঙ্গেজমেন্টও বাড়বে। ডিজিটাল মার্কেটিং এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের সেবা নিয়ে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন zero one three zero one nine nine zero six seven eight.